দর্শক, সবাইকে প্রাকৃতিক রাজ্য বান্দরবানে স্বাগতম। আমরা বাংলার চিত্রের এ পর্বটি নির্মাণের জন্য চলে এসেছি বান্দরবানে। আর এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে মেঘলা পর্যটন স্পট। আমরা ঘুরে ঘুরে দেখাবো এই মেঘলা পর্যটন স্পটের নানান তথ্য। আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন, আমি নিশ্চিত তারা আমাদের সাথে থাকবেন, এই বাংলার চিত্রের মাধ্যমে উপভোগ করতে থাকবেন প্রাকৃতিক নানান দৃশ্য। আপনারা যারা আরো বেশি বেশি এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে চান, কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমাদের এই বাংলার চিত্রের সাথেই থাকুন, আমাদের আরো বেশি উৎসাহিত করুন আরো নতুন নতুন তথ্য এবং নতুন নতুন এরকম অজানা সব পর্যটন স্পট, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাদের সাথেই থাকুন।
মেঘলা পর্যটন স্পটে ঢুকতে টিকিট সংগ্রহ করতে হয়, যার মূল্য পঞ্চাশ টাকা। টিকিট সংগ্রহের পর আমরা ভিতরে প্রবেশ করি। Bangladesh এর বিভিন্ন জেলার পর্যটন প্রেমিকরা ছুটে আসেন এখানে। বান্দরবানে যারা ঘুরতে আসেন তাদের তালিকায় মেঘলা পর্যটন স্পট অন্যতম। এ মেঘলা পর্যটন স্পটটি সদরের কাছেই অবস্থিত। এই স্পটটির চারিপাশে পাহাড় দাঁড়িয়ে আছে সারি সারি। পাহাড়ের কোল ঘেঁষে তৈরি করা হয়েছে উঁচু নিচু রাস্তা। পর্যটকদের থেমে থেমে চলতে হয় এসব রাস্তা দিয়ে। রাস্তাগুলো বেশ উঁচু নিচু হওয়ার কারণে মুহূর্তেই হাঁপিয়ে পড়েন পর্যটকরা। এখানের দুইটি ঝুলন্ত ব্রিজ খুব সহজেই আকৃষ্ট করে পর্যটক প্রেমিকদের। পাহাড় ঘেঁষা লেকে রয়েছে নৌকা ভ্রমণেরও সুযোগ। দু চোখ যেদিকে যায় সেদিকেই শুধু প্রাকৃতিক সৌন্দর্যে বিলীন হয়ে যাবেন নিমিষেই। দেশের তিন পার্বত্য জেলার মধ্যে একটি পার্বত্য জেলা বান্দরবান।
দর্শক, এখন আমরা কথা বলবো এই মেঘলা পর্যটক স্পটে আসা একজন দর্শনার্থীর সাথে, যিনি ঢাকা থেকে তার সপরিবারে এসেছেন এখানে দর্শনার্থী হয়ে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছেন। আমরা তার কাছ থেকে জানতে চাইবো এই মেঘলায়, এই বান্দরবানের মেঘলা পর্যটন স্পটে এসে তার কেমন লাগছে।
এই ঈদের ছুটিতে আমরা বান্দরবন মেঘলা এদিকে ঘুরতে আসা সপরিবার নিয়ে অনেক আনন্দ, অনেক বাচ্চারা অনেক উৎসাহিত, অনেক ভালো লাগতেছে আমাদের। ঈদের ছুটিতে আমরা এদিকে সময় কাটাতে পেরে আমরা অনেক আনন্দিত, অনেক উৎসাহিত, অনেক ভালো লাগতেছে এদিকে এসে। এখন আমরা মেঘলায় আছি, তাহলে আমরা আরো তিন চার দিন থাকবো ইনশাল্লাহ, বাকি সব স্পটগুলো ঘুরে দেখবো ইনশাল্লাহ। অনেক ভালো লাগতেছে এই জায়গাগুলো
মানে মানে বান্দরবানে যে স্পট গুলো আছে সবগুলোই ঘোরার ইচ্ছা আছে আপনার না?
ইনশাল্লাহ, সবগুলা ঘোরার ইচ্ছা আছে।
আপনি আসছেন ঢাকা থেকে, আহ
ঢাকা থেকে ঢাকা থেকে সপরিবার আমরা পনেরো জন ষোলো জন আসছি।
আপনারা কবে আসছেন?
আমরা আসছি আজকে তিন দিন,
ও তিন দিন, আরো এরকম তিন চার দিন থাকার ইচ্ছা মানুষ।
আরো তিন চার দিন রাখার ইচ্ছা আছে। যত দেখতেছি ততই ভালো লাগতেছে।
হম দর্শক, বোঝা গেছে এই ভাই সোহাগ ভাই একজন প্রকৃতি প্রেমিক, তা না হলে তিন দিন হয়ে আসছে, আরো তিন চার দিন সে থাকবে এবং এই প্রকৃতিকে উপভোগ করবে। বান্দরবনের আনাচে কানাচে যত প্রকৃতি আছে সবগুলা তিনি উপভোগ করবেন, এই প্রত্যাশা হচ্ছে তার। যাক ভাই, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, আপনার পরিবার নিয়ে উপভোগ করতে থাকেন এই প্রাকৃতিক দৃশ্য।
শুভকামনা ভাই, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।
সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চ আঁকাবাঁকা পথ আর উঁচু নিচু সবুজ পাহাড়, মেঘ, নদী, জলপ্রপাত, ঝর্ণার মিলনে অপূর্ব সুন্দর এই জেলা। শীতের মৌসুমে পাহাড়ের সৌন্দর্য বেড়ে যায়। ভোরের কুয়াশায় পাহাড়ের প্রকৃতি সহজেই কেড়ে নেয় ভ্রমণ পিপাসুদের। পাহাড়কন্যা খ্যাত বান্দরবনে রয়েছে প্রচুর দর্শনীয় স্থান। এ কারণে জেলাটি ভ্রমণ পিপাসুদের পছন্দের শীর্ষে রয়েছে।
দর্শক, এখন আমরা কথা বলবো এই মেঘলা পর্যটন কেন্দ্রে ঘুরতে আসা একজন দর্শনার্থীর সাথে। তুমি কোথা থেকে আসছো আর এই বান্দরবনের মেঘলা পর্যটন কেন্দ্র এসে তোমার কেমন লাগছে এই প্রাকৃতিক দৃশ্য, এটা যদি আমাদের একটু জানাতে।
আমি মুন্সিগঞ্জ বিক্রমপুর থেকে আসছি, মুন্সিগঞ্জ সদর। আর এখানের পাহাড় দেখে খুবই ভালো লাগতেছে, এত মনমুগ্ধকর পাহাড়, নদী, তো ঝুলন্ত ব্রিজ। এই পাহাড়ের সিঁড়িগুলোও খুব সুন্দর, দেখতে অনেক ভালো লাগে। পাহাড় দেখলে যে মন এত সুন্দর হয়ে যায় তা আগে ভাবিনি, এবার এসে খুবই ভালো লাগতেছে।
দর্শক, বুঝাই গেছে ও একজন প্রকৃতি প্রেমিক, সেজন্যই প্রকৃতি সম্পর্কে কত সুন্দর গুছিয়ে সে কথা বলেছে। তুমি কতদিন হয় এখানে আসছো?
এই তো আজকে সকালে এখানে আসছি, কালকে আবার কক্সবাজার, গতকালকে কক্সবাজার থেকে আসছি।
ও, গতকাল থেকে কক্সবাজার, আজকে এখানে আসছো। এখানে কয়দিন থাকবা এই বান্দরবনে?
আজকে রাতেই চলে যাব।
ও, আজকে রাতে আর সারাদিনে যা ঘুরতে পারো ওইটুকু দেখে চলে যাবা।
হ্যাঁ হ্যাঁ।
যাক, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সুন্দর মতো নিরাপদে পর্যটন স্পটগুলো দেখো, তোমার জন্য শুভকামনা রইল। প্রকৃতিকে ভালোবাসে না এরকম মানুষের সংখ্যা নেই বললেই চলে। তবে আমাদের Bangladesh এ কিছু সংখ্যক মানুষ আছেন যাদের টাকা পয়সা হলেই নিজের এই মাতৃভূমি Bangladesh এর অনেক অজানা অনেক তথ্য রয়েছে, দর্শনীয় স্থান রয়েছে, এমন এমন প্রাকৃতিক স্থান রয়েছে যা নিমিষেই মানুষজন হারিয়ে যায়। তারা এ Bangladesh এর প্রকৃতিকে উপলব্ধি না করে তারা চলে যায় বিশ্বের বিভিন্ন দেশে। আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আগে নিজের দেশকে দেখুন, নিজের দেশ সম্পর্কে জানুন, প্রকৃতিকে ভালোবাসুন। দেখুন আমাদের এই Bangladesh ও কম সুন্দর নয়। আপনারা অর্থ হলেই বিদেশে পাড়ি জমাবেন না, আগে নিজের দেশকে দেখুন, ভালোবাসুন নিজের এই দেশকে।
আমরা আসছি ঢাকা নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে। আমরা আসছিলাম আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে। এখন আমরা আসছি এক জায়গায় বান্দরবনে। এখন বর্তমানে আমরা তিন বোন এখানে উপস্থিত আছি। আলহামদুলিল্লাহ আমরা আসছি ঈদের ছুটিতে, কারণ ঈদের ছুটি ব্যতীত আমাদের আর সময় হাতে থাকে না বা সময় মিলে না, যার জন্য আর কি এই সময়টা একটু উপভোগ করার জন্য বন্ধু যে ফ্রেন্ড সার্কেল আমরা আসছি একটু আনন্দময় সময় পার করার জন্য আমাদের এখানে আসা। আসলে এটা পরিবেশটা অনেক সুন্দর, দেখার মতো একটা পরিবেশ। আর এই পরিবেশে আসলে যে কোনো লোক, যে কোনো মানুষ চেঞ্জ হয়ে যাবে, কারণ এটা পরিবেশটা একটা অন্যরকমের।
এখানে অনেকগুলো পর্যটন স্পট রয়েছে, যার মধ্যে মেঘলা পর্যটন স্পট অন্যতম। চারিদিকে উঁচু নিচু পাহাড় আর মাঝে টলটলে স্বচ্ছ পানির লেক। প্রকৃতির অপার সৌন্দর্য যেন লুকিয়ে আছে এ পর্যটন কেন্দ্রে। এখানে সবুজ প্রকৃতি, লেকের স্বচ্ছ পানি আর পাহাড়ের চূড়ায় চড়ে দেখতে পারেন ঢেউ খেলানো বান্দরবানের নয়নাভিরাম দৃশ্য। লেকের উপর দিয়ে চলে গেছে আকর্ষণীয় দুটি ঝুলন্ত সেতু। মেঘলায় চিত্তবিনোদনের বিভিন্ন উপকরণের মধ্যে রয়েছে চিড়িয়াখানা, শিশু পার্ক, প্যাডেল বোট ও কেবল কারের রোমাঞ্চ অভিজ্ঞতা যে কেউ নিতে পারেন। ফেব্রুয়ারি এবং মার্চ মাসে গাছের পাতা ঝরে যাওয়ার কারণে সবুজের সমারোহ তেমন চোখে লাগে না।
দর্শক, বান্দরবানের মেঘলা পর্যটন স্পট ঘুরতে ঘুরতে আর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এ পর্বের একেবারে শেষ প্রান্তে। দেখা হবে আগামী পর্বে বান্দরবানের অন্য কোনো প্রাকৃতিক স্থান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।